দর্শক আসসালামু আলাইকুম। সর্বশেষ ম্যাচে তিন শূন্য গোলের ব্যবধানে প্রতিপক্ষকে হারিয়ে ফাইনাল নিশ্চিত করেছিল হামজা চৌধুরী শেফিল্ড ইউনাইটেড। তো চ্যাম্পিয়নশিপের ফাইনালের বিগ হাই ভোল্টেজ ম্যাচে আজ রাতে মুখোমুখি হতে যাচ্ছে হামজা শেফিল্ড ইউনাইটেড এবং বাংলাদেশি খেলোয়াড় সমিত সোমের সান্ডারল্যান্ড এফসি। অর্থাৎ দুই বাংলাদেশি বিগ হাই ভোল্টেজ ফাইনালে মুখোমুখি হতে যাচ্ছে আজ রাতে। তো ম্যাচটি কখন শুরু হবে, কিভাবে দেখবেন, দু দলের পরিসংখ্যান সহ বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। চ্যাম্পিয়নশিপের ফাইনালের গুরুত্বপূর্ণ হাই ভোল্টেজ ম্যাচে আজ বাংলাদেশ সময় রাত আটটায় শেফিল্ড ইউনাইটেড মুখোমুখি হবে সান্ডারল্যান্ড এফসির বিপক্ষে। দুর্দান্ত এই ম্যাচের আগে দু দলের হেড টু হেড মুখোমুখিতে লাস্ট পাঁচ ম্যাচের ভিতরে তিনটিতে জয়লাভ করছে শেফিল্ড ইউনাইটেড এবং দুটি ম্যাচে জয়লাভ করছে সান্ডারল্যান্ড এফসি। সর্বশেষ ম্যাচে যদিও সান্ডারল্যান্ড এফসি দু এক গোলের ব্যবধানে শেফিল্ড ইউনাইটেডকে হারিয়েছে। তো এখন দেখার পালা গুরুত্বপূর্ণ এই ফাইনালে কোন দল জয়লাভ করে, হামজার শেফিল্ড ইউনাইটেড নাকি সমিত সোমের সান্ডারল্যান্ড এফসি। তো বন্ধুরা অবশ্যই কমেন্টসে আপনার মতামত জানাবেন।